এবার ভারত বয়কটের ডাক মুসলিম বিশ্বের। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের শত্রুতার ইতিহাস রয়েছে এবং সম্প্রতি বাংলাদেশের সাথে সম্পর্কেও উত্তেজনা দেখা দিয়েছে। হিন্দু অধ্যুষিত দেশ ভারত, বিশেষ করে মুসলিম অধ্যুষিত দেশ বাংলাদেশকে লক্ষ্য করে যে প্রোপাগান্ডা এবং মিথ্যাচার প্রচার করেছে তা বিশ্বব্যাপী সমালোচিত হয়েছে। এর প্রেক্ষিতে শুধু বাংলাদেশ নয়, অন্যান্য মুসলিম দেশগুলোর মুসলমানরাও ভারতকে বয়কটের ডাক দিয়েছে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে ভারতীয়দের ভিসা বাতিলের প্রবণতা বেড়ে গেছে। দেশটির সরকার ভারতীয়দের পর্যটক ভিসা বাতিলের একটি হিড়িক শুরু করেছে। 10 ডিসেম্বর ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, অতীতে সংযুক্ত আরব আমিরাতে ভারত থেকে ভিসা আবেদন করার প্রায় 99% মানুষ ভিসা পেতেন। তবে সম্প্রতি আরব আমিরাতের সরকার নতুন নীতি কার্যকর হওয়ায় ভিসা বাতিলের হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই পরিবর্তনের কারণে ভারতীয় পর্যটকরা হতাশ ও আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সংযুক্ত আরব আমিরাতে ভারতীয়দের জন্য নতুন ভিসা নীতি উল্লেখ করেছে, ভারতীয়রা আগের মতো ভিসা পাবে না, গ্রহণযোগ্য প্রক্রিয়া ও নির্দিষ্ট তথ্যদের ভিত্তিতে তারা ভিসা পাবে। এছাড়াও তাদেরকে বিমানের টিকিটের কপি বাধ্যতামূলক জমা দিতে হবে। কেউ যদি আরব আমিরাতে আত্মীয়র বাসায় আসতে চায়, তবে তাকে উপযুক্ত ও নির্দিষ্ট প্রমাণ দিয়ে তারপর দেশটির বিবেচনার মধ্য দিয়ে আসতে হবে। মধ্যপ্রাচ্যের এমন ভিসা নীতিতে ভারতীয়দের অসহনীয় লোকসান হবে বলে জানিয়েছে ভারতীয়রা। কারণ সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে বেশি রেমিটেন্স আয় হয় তাদের। ফলে নতুন ভিসা নীতিতে ভারতীয়দের মাথায় হাত। এই নতুন নিয়মে ভারতীয় পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়া আরও কঠিন হয়ে পড়েছে এবং তারা আর্থিক ক্ষতির মুখোমুখি হচ্ছেন। ভারতের বিরুদ্ধে মুসলিম বিশ্বের উত্তেজনা ও বয়কটের কণ্ঠস্বর বৃদ্ধি পাওয়ার ফলে আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে ভারত নতুন চাপ সৃষ্টি হয়েছে। দক্ষিণ এশিয়ার রাজত্ব করা ভারত দেশটি এখন সবার কাছে শত্রুতে পরিণত হচ্ছে।